শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন ধারাবাহিক রহস্য গল্প উত্তরের বারান্দা। এসআই গৌরাঙ্গর বাড়িতে অতর্কিত হামলার জন্য আদিত্যরা প্রস্তুত ছিল না। হামলাকারীদের ঝাঁকে ঝাঁকে গুলি বর্ষণ, গ্রেনেড হামলায় গৌরাঙ্গর ঘর দুটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বরাত জোরে বাথরুমে আশ্রয় নিয়ে ওরা বেঁচে গেল। তারপর আজ চতুর্দশ পর্ব। গৌরাঙ্গ উঠে দাঁড়িয়ে বাথরুম থেকে বেরিয়ে এলো। এক্ষুনি বাইরে যেও না গৌরাঙ্গ, ওরা হয়তো রাস্তার উপর থেকে এ বাড়িটার উপর নজর রাখছে। তোমার বাড়ি থেকে বাইরে যাওয়ার জন্য বড় রাস্তা ছাড়া আর কোনো উপায় আছে কি? না, নেই আদিত্যদা, একটি রাস্তা। তাহলে ঝুঁকি নিয়ে লাভ নেই, আমি গৌতমকে ফোন করছি ফোর্স পাঠানোর জন্য। আদিত্যরা যখন পুলিশের গাড়িতে উঠল তখন আশেপাশে ওই সাদা এসইউভি গাড়িটার আর কোনো পাত্তা পাওয়া গেল না। সকাল দশটা দশের হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেস কোথাও না থেমে এগারোটা কুড়ি নাগাদ বর্ধমান পৌঁছায়। বর্ধমান থেকে শ্যামসুন্দর আঠারো কিলোমিটার। এই শ্যামসুন্দরেই অমিতের দাদা অনিলের হার্ডওয়ারের দোকান। আদিত্য আর গৌরাঙ্গ বর্ধমানে পৌঁছালো এগারোটা দশ নাগাদ। সেখান থেকে গাড়ি ভাড়া করে কুড়ি মিনিটে এক্কেবারে অনিলের দোকানের সামনে এসে গাড়ি দাঁড়ালো। দোকানের নাম মহামায়া স্টোর্স। দোকানের ভেতর ঢুকেই একজন লম্বা লোকের দেখা পাওয়া গেল। আপনারা কি ফোন করেছিলেন? কলকাতা পুলিশ? আমি অনিল দাস, আমি আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। হ্যাঁ, আমরা কলকাতা পুলিশের অফিসার। আপনার ভাই অমিত দাসের খুনের তদন্ত করছি। আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। ঠিক আছে, আসুন। দোকানের শেষ প্রান্তে একটা গদি আছে। আদিত্যরা গদিতে বসল আর অনিল তাদের সোজাসুজি একটা টেবিলে বসল। ইশারায় কাউকে হাত দেখিয়ে দুটো চা আনতে বলল। বলুন, কি জানতে চান? আপনার ভাই অমিত আপনার থেকে কত ছোট ছিল? আদিত্য প্রশ্ন করল। আমার ভাইয়ের ডাক নাম বুবু, আমার থেকে দশ বছরের ছোট। কেমন সম্পর্ক ছিল আপনার সাথে? দেখুন, ছোট থেকে অমিতকে আমিই মানুষ করেছি। বাবা চাষি মানুষ, চাষবাস করেন, ওই নিয়েই ব্যস্ত থাকেন, তিনি সময় পান না। আমি অমিতের সারাক্ষণের সঙ্গী ছিলাম।
আপনার ভাই কলকাতায় চলে যাবার পর আপনার সাথে তার ঘনিষ্ঠতা কতটা ছিল? দেখুন, আমি বা আমার বাবা কেউই চাইনি বুবু কলকাতায় পড়তে যাক। আমরা গরিব চাষি, ওখানে পড়াবার মতো পয়সা আমাদের নেই। কিন্তু ভাইটি আমার খুব জেদি, শুনল না, চলে গেল। অবশ্য বুবু লেখাপড়ায় খুবই ভালো, মেধাবী ছাত্র। না গেলে হয়তো এমন বিপদটা হতো না। আপনি কি মাঝে মাঝে কলকাতায় গেলেই ভাইয়ের কাছে যেতেন, দেখা করতেন? ব্যবসার মালপত্র কিনতে দু তিন মাসে একবার আমি কলকাতায় যেতাম। সেক্ষেত্রে আমি বুবুর সাথে দু এক রাত্রি থেকে আসতাম। যে রাত্রিরে আপনার ভাই খুন হলো সেদিন আপনি কোথায় ছিলেন? অনিল এই প্রশ্নের কোনো উত্তর দিল না, চুপচাপ রইল। একটু পরে বলল, আপনাদের চা এসে গেছে, খেয়ে নিন। পরবর্তী তিন দিন আদিত্য ঘরে বসেই কাটিয়ে দিল। আসলে এতদিনের ঘটনাক্রমগুলি সাজিয়ে একটা সুস্পষ্ট ছবি তৈরির চেষ্টা করছিল। তৃতীয় দিন বিকেলে গৌতমকে ফোন করল আদিত্য। তুই রাত্রি কটায় ফিরিস রে? খুব বেশি হলে আটটায়। আসবি নাকি আমার এখানে? ভাবছিলাম কেয়াকে নিয়ে যাব। খুব ভালো হবে, চলে আয়, রাতে ডিনার এখানেই সেরে নিবি। সন্ধেবেলা কিছুক্ষণ আড্ডার পর আদিত্য গৌতমকে বলল, তোর পড়ার ঘরে চল, কিছু জরুরি কথাবার্তা সেরে ফেলি। তুই যে দরকারি আলোচনা করতে এসেছিস সে আমি বুঝতে পেরেছি, না হলে আদিত্য মজুমদার যেচে নেমন্তন্ন নেয় না। আসলে তুই বলেছিলি না লালবাজারে পুলিশের মধ্যে কিছু মোল আছে যারা টেররিস্টদেরকে পুলিশের ভেতরের খবর পৌঁছে দেয়, তাই তোর অফিসে গিয়ে আলোচনা করবার রিস্কটা নিলাম না। পরবর্তী আধ ঘন্টা দুজনের মধ্যে গভীর আলোচনা হলো, কিছু অ্যাকশন প্ল্যানও করা হলো। এই সময় গৌতমের স্ত্রী মালিনী এসে খাবার জন্য তাড়া দিয়ে গেল। পরের দিন দুপুরে গৌতমের ফোন এলো, হীরালাল রাঠোরকে অ্যারেস্ট করে লালবাজার আনা হয়েছে। ইন্টারোগেশনের সময় চাইলে তুই থাকতে পারিস, চটপট চলে আয়। পরের দুদিন ঘটনাবিহীনভাবে কেটে গেল। সন্ধেবেলা গৌতমের মেসেজ এলো। এরপর আদিত্য গৌরাঙ্গকে ফোন করল। আরে কি খবর আদিত্যদা, আপনি তো একদম চুপ হয়ে গেলেন, মার্ডার কেসটাতে ঝুলেই রইল। ঠিকই বলেছ, চুপচাপ ছিলাম বটে বলতে পারো, তবে মগজাস্ত্রে ধার দিচ্ছিলাম আর কি।
কেস মোটামুটি সলভ হয়ে গেছে। শোনো, তোমাকে দু একটা খবর দেওয়ার আছে। লালবাজারে পুলিশ দুদিন আগে হীরালালকে গ্রেপ্তার করেছে। হীরালাল রাজসাক্ষী হতে রাজি হয়েছে। ভবতোষের দেওয়া এভিডেন্স না হলে এসব সম্ভব হতো না। আজ রাত্রিরে লালবাজারের পুলিশ বাহিনী ওই ইব্রাহিম মাসুদকে গ্রেপ্তার করবে। বলেন কি আদিত্যদা, এ তো দারুণ খবর। আমাদের এলাকায় অ্যান্টিসোশ্যাল অ্যাক্টিভিটি এবার থেকে বন্ধ হবে। এবার ওই অবিনাশ নন্দকে ট্রান্সফার করে দিলেই এলাকার সমস্যা একদম মিটে যাবে। আরও একটা খবর আছে। একটু আগে সিরাজুল মণ্ডল এবং ওর বাবা রফিকুল মণ্ডলকে এসটিএফ গ্রেপ্তার করেছে। ওরা ওদের নরেন্দ্রপুরের বাড়িতে টেরোরিস্টদের আশ্রয় দিত। গৌরাঙ্গ একটু চুপ করে থেকে বলল, আমি তো ভাবতেই পারছি না, এত ভালো ছেলে এই সিরাজুল, আর সে কিনা। আসলে কি জানো, এগুলো মানুষ একটা বিশ্বাস থেকে করে, হয়তো বিশ্বাসটা ভুল। আমরা যাকে আজ উগ্রপন্থী বলছি, কালকে কেউ হয়তো তাকে শহীদ বলবে। ব্যাপারটা বেশ গোলমেলে। কিন্তু তাই বলে একটা বিশ্বাসের উপর ভর করে শয়ে শয়ে মানুষ হত্যা করা তো সমর্থন করা যায় না আদিত্যদা। ওরা বলবে বৃহত্তর স্বার্থের জন্য এটা করা হচ্ছে, কিন্তু আসল কাজটাই তো হলো না আদিত্যদা। আরে অমিতের খুনি তো ধরাই পড়ল না। না, সেটাও ধরা পড়েছে। কাল রাত্রিরে কলকাতা পুলিশ শ্যামসুন্দরে গিয়ে অনিল দাসকে গ্রেপ্তার করেছে। সেই অমিতের খুনি। অনিল দাস তার ভাইকে খুন করেছে, কিন্তু কেন? সে তার ভাইকে খুন করবে কেন? অনার কিলিং আজকাল আকচার হচ্ছে। আমার মাথায় কিচ্ছু ঢুকছে না আদিত্যদা, একটু বুঝিয়ে বলবেন? অবশ্যই বলবো, আর দুদিনের মধ্যেই তোমার সাথে দেখা হচ্ছে, তখন সব বলবো। আজ রাখছি। ফোনটা রেখে আদিত্য ভাবল, সবার আগে তিনজন উগ্রপন্থী কোথায় লুকিয়ে রয়েছে সেটা খুঁজে বের করতে হবে। গৌতম বলেছিল খুব ভোরবেলা এসে তুলে নেবে। টেনশনে আদিত্য ভোর তিনটে থেকে জেগে বসে আছে। চারটের সময় গৌতমের হোয়াটসঅ্যাপ মেসেজ এলো, নিচে নেমে আয়। কেয়াকে জাগাবে না বলে আদিত্য ঘরের মধ্যে পা টিপে টিপে হাঁটছিল। হঠাৎ খেয়াল করল কেয়া চেয়ে আছে। এদিকে এসো, ঠাকুরের ফুল ছোঁয়াবো, একটা বড় বিপদের মধ্যে যাচ্ছ। আদিত্যকে নিয়ে গৌতমের গাড়িটা বড় রাস্তায় পড়তেই আদিত্য দেখতে পেল স্পেশাল ফোর্সের কমান্ডোদের দুটো ট্রাক ওদের জন্য অপেক্ষা করছে। দুটো ট্রাক মিলিয়ে অন্তত জনাকুড়ি কমান্ডো আর একটা ভ্যান, সেটাতে দলের কমান্ডার।
They are all armed to the teeth. টেররিস্টদের এগেনস্টে কোনো রকম রিস্ক নেওয়া যায় না, গৌতম চাপা গলায় বলল। ভোরের আলো ফুটতে এখনও বেশ দেরি আছে। রাস্তার আলোই ভরসা। ভ্যান ও দুটো ট্রাক প্রায় নিঃশব্দে গৌতমের গাড়িটাকে ফলো করছে। অরবিন্দ সেতু পার হয়ে ওরা উল্টোডাঙা থেকে বাইপাস ধরল। আদিত্যই ওদের পথপ্রদর্শক, কারণ আদিত্যই জানে কোথায় যেতে হবে। দেখতে দেখতে কনভয় মা ফ্লাইওভার শেষ করে গড়িয়া রাস্তা ধরল। আজ এই পর্যন্ত।